আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা আমার ভিডিও লাইভগুলো নিয়মিত দেখুন। এছাড়াও এই চ্যানেলে চব্বিশশো video lecture রয়েছে written, spoken, Grammar এবং অন্যান্য সাবজেক্টের উপর, অর্থাৎ আমার প্রকাশনী অন্যান্য বইয়ের উপর অনেক video lecture, সব মিলে চব্বিশশো প্লাস video lecture রয়েছে। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা আমার এই ভিডিও লাইভগুলো দেখুন। ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও লাইভ আপনাদের কাজে আসবে। আসুন আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে Khan Method a complete book of written spoken English grammar part one. এই বইতে এটা হচ্ছে লাইফ টাইম সিরিজের বই, আর part one, part two, part three, part four চারটি বই এই বছর বের হয়েছে, যে বইগুলি সমস্ত জীবনের জন্য লেখা হয়েছে। অর্থাৎ আপনি ক্লাস ওয়ান থেকে ডিগ্রি, অনার্স, মাস্টার্স এবং সকল জব লেভেল এবং বিসিএস লেভেল পর্যন্ত যে সকল written ইংরেজি শেখার জন্য written, spoken, Grammar যা কিছু দরকার হয় সকল কিছু এই বইতে দেওয়া হয়েছে। তা আসুন একের পর এক বইগুলো আমরা দেখে নেই। Part one, part two, part three, part four এই চারটি বই এমনভাবে সাজিয়ে লিখেছি, দুই হাজার পৃষ্ঠের চারটি বই এমনভাবে সাজিয়ে লিখেছি যা একজন দুই হাজার পৃষ্ঠের চারটি বই এমনভাবে সাজিয়ে লিখেছি যা একজন ব্যক্তি ইংরেজি শেখানো শেখানোর ক্ষেত্রে তার সমস্ত জীবন কাজে আসবে, এমনকি তার স্ত্রী, সন্তান, নাতনি, নাতিদের কাজে আসবে। বইগুলি কোনো বিষয় দ্বিতীয়বার লেখেনি, এমনকি কোনো উদাহরণ কিংবা বাক্য দ্বিতীয়বার লেখেনি। তাই বইগুলি সূচিপত্র দেখুন, ভিতর পৃষ্ঠা দেখুন, যাচাই করুন, তারপর বই কেনুন। আমি বিনয়ের সহিত বলছি, যদি কোনো প্রকার মিথ্যা বলে থাকি আমার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিন। লেখক ও প্রকাশক রফিকুল ইসলাম খান। অর্থাৎ আমি যদি চারটি বই, অর্থাৎ written, spoken, Grammar, Vocabulary এর মধ্যে চারটি বই যদি দুই হাজার পৃষ্ঠা লিখতে পারি, আপনি কেন এই চারটি বই পড়তে পারবেন না? এই চারটি বই কেবল এক বছরে আপনি পঁচিশ বছরে পড়া আপনি শিখতে পারবেন এই বইগুলা থেকে। এবং আমি শতভাগ গ্যারান্টি দিচ্ছি, এই বইগুলির মাধ্যমে আপনি নিজে শিখতে পারবেন এবং অপরকে শেখাতে পারবেন। প্রতিটা বিষয় খুব পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করা হয়েছে ইনশাল্লাহ। তাই এই বইগুলি সংগ্রহ করতে পারেন। Thank you very much.